So hey what's up guys, welcome to gg bros bangla। আর আজকে আমরা খেলবো ভ্যালেন্টাইন গেমস, তাও Roblox এর ভিতর, এবং দেখবো ওইসব ভ্যালেন্টাইন গেমের ভিতর কি কি হয়। So yeah, let's start the video. এই যে আমরা সার্চ করে ফেলছি ভ্যালেন্টাইন, আর দেখি কি কি গেম পাওয়া যায় এখানে। ও, এইসব গেম পাওয়া গেছে এবং আবাতারও পাওয়া গেছে। আর এটা কি গেম ভাই এইসব? এই দেখো এখানে ফুল টুল জড়ায়া ভ্যালেন্টাইন ওবি, তারপর ভ্যালেন্টাইন, এইসব গেম আছে। আর এখানে আবাতারও আছে। আর পর উপরে যা দেখি সবার টপে কি game, Valentine or pass. Okay, so চলো এই গেমটাকে ট্রাই করা যাক। দেখে তো মনে হইতেছে অনেক ইন্টারেস্টিং। সো চলো এই গেমটাকে ট্রাই করা যাক। সো এই যে আমরা গেমের ভিতরে আয়া পড়তেছি, মেল নাকি ফিমেল? আমরা হইলাম গিয়া মেল। আর দেখে তো গেমটা অনেক ইন্টারেস্টিং মনে হইতেছে। আরে সবুজ হলো কেন? ওকে, ওই সিলেক্ট করছে তাই সবুজ হয়ে গেছে। আর গেমটা তো দেখে অনেক ঠিকঠাক মনে হইতেছে, ইন্টারেস্টিং মনে হইতেছে। দেখো এখানে নামটাকে 6767 is rating গু। গেমটাকে দেখে আমার অনেক ইন্টারেস্টিং মনে হইতেছে। সো চলো এই রাউন্ডটাকে শেষ হওয়ার জন্য ওয়েট করি আমরা। 3 2 1। ওকে, এই যে এখন রাউন্ডটা স্টার্ট হয়েছে। আর আমার আর হাতে ফুল কেন? আর এটা কে সিলেক্ট করতেছে? ও মাই গড, দেখো ফারি, নো ওয়ে ব্রো, না ভাই না, ফারি আমাকে সিলেক্ট করে না যান ভাই, এটা ফারি। এই দেখো একটা ফারি সিলেক্ট করতেছে। না ভাই প্লিজ আমাকে সিলেক্ট করিস না, please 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 please. Okay, একটা ফারিরা সিলেক্ট করতেছে, এটা ড্র হয়েছে মনে হয়, কারণ হলুদ হয়েছে। ওকে, এখন এটাকে সিলেক্ট করতেছে। I hope এই আমাকে সিলেক্ট না করে ভাই। দেখি না বলানোর কোনো ইমোট আছে নাই। ওকে, এটাকে আনসিলেক্ট করছে। I hope আমাকে আনসিলেক্ট করে ভাই, please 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 আমাকে আনসিলেক্ট করিস ভাই। ওকে, এখানে একটা মাইয়াকে সিলেক্ট করতেছে। কি রে, এটা কি খালি মাইয়াকেই সিলেক্ট করতেছে নাকি দুইটা মাইয়ারই সিলেক্ট করলো? ওকে, এই চলো ওয়েট করি দেখি, প্লিজ ভাই, ভাই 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 প্লিজ না, প্লিজ না, আমি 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 না, নো ওয়ে ভাই, না ভাই, এটা কি হলো? নো ওয়ে, আর আমাকে ব্যাজ আবার দিছে। এইসব গেম খেলা যাবে না ভাই, জলদি করে আমার লিভ মারি ভাই, জলদি করে লিভ মারবো, এইসব গেম খেলা যাবো না। সো এই যে আমাদের next game need more love. So চলো এই গেমটাকে ট্রাই করা যাক। সো এই যে আমাদের গেম লোড হয়ে গেছে, আর এইটা দেখি একটা বাড়ি, আর এই যে need more love. Okay, so এই গেমটাকে প্লে করা যাক। Slot 1, flower, chocolate, teddy bear, money, heart, necklace, watch, car. Current objective না, আমার কাছে একটাও জিনিস নেই, এগুলো আমাদের নেওয়া লাগবে মনে হয়। চলো স্টার্ট করা যাক গেমটাকে। সো এই যে এখন আমাদের পার্টনার সিলেক্ট করা লাগবে, আর এই দুই পার্টনারই টাকলা কেন? সো চলো আমরা এই পাশের পিঙ্ক কালার পার্টনারটাকে সিলেক্ট করা যাক। সো এই যে আমাদের ক্যারেক্টার, আর আমাদের অবজেক্ট হচ্ছে গো টু স্কুল। আর এই আমার পড়া টেবিলের সামনে এই বিলার ছবি কেন ভাই? What is this? Anyways, এই বিলার ছবির পাশে আমাদের জান্না, যেটা বন্ধ মনে হয় করা যায় না, ভালো করে ট্রাই করি। এই বন্ধ করলেও দেখা যায়, চালু থাকলেও দেখা যায়, এই যে দেখতেই পারতেছো দেখা যায়। আর এটা কি? Oh my god, Mona Lisa painting. Oh my god, এটা এরম কেন?
সো চলো এখন রুম থেকে বাইরে হওয়া যাক। এই যে আমরা বাইরে এসে পড়ছি, আর আমাদের রুমের পাশে বাথরুম আছে, আর বাইরে দরজা, ওই কারণে আমাদের স্কুলে যেতে হবে। এই পাশে দেখতে পাচ্ছ গো টু স্কুল। চলো বাইরে যাওয়া যাক। এই যে এখানে দরজা, ওকে ওপেন করা যাক। আরে ভাই আমি আটকাইছি, আরে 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 চলো চলো এটা বন্ধ করো। ওকে, এটা কেমন দরজা, কি বানাইছে? ওকে আমরা এখন বাইরে হয়ে পড়ছি, এখন বন্ধ করি। আর স্কুল কোনটা গাইস, স্কুল কোনটা? এগুলো তো ঘর বাড়ি, আর এটা তো কার শোরুম যেখান থেকে আমরা কার বাই করতে পারবো। আমার মনে হইতেছে এই যে এটা হলো কি স্কুল। সো চলো এই ভিতরে যাওয়া যাক, দেখি কি হবে। আর এই যে আমরা বলছি object find girlfriend near the front. এই এটা আমার গার্লফ্রেন্ড। ও ভাই সাব, গেমের গার্লফ্রেন্ড দেখো। Happy Valentine day, happy Valentine day. So where is my Valentine gift? এখন আমার ক্যারেক্টার বক বক করতেছে। এই দেখো এখানে এগুলা বক বক করতেছে। ক্রিয়েটেড ডিকটেশন। আরে এটা কি বললাম ভাই, ও ভাই সাব এত বড়। Collect flower for your girlfriend. R flower কই, এই পারে নাকি? চলো এইদিকে যাই, নাকি পালান লাগবে। ওকে ওই পারে ফ্লাওয়ার, এই পারে ফ্লাওয়ার। সো চলো এইসব কালেক্ট করা যাক। এই যে এইসব সব কালেক্ট করতে হইবে মনে হয়। চলো আমরা মাত্র 5টা কালেক্ট করছি, এই পাশেই উঠতেছে দেখো 10টা হয়েছে। আমরা মিনিমাম সবগুলা করব, চলো ট্রাই করি। ওকে চলো করতে থাকি করতে থাকি। 14, 15, 16, 17, ওকে 19টা হয়ে গেছে। এখন আমরা দিয়া দেই, এখন আর বেশি কালেক্ট করবো না। ওকেই, আর এই যে এখন আবার বক বক করতেছে, এত বক বক করে গেছি আমি। ওকে এই ফ্লাওয়ারগুলো দিয়ে দিলাম আমরা। আর এই মায়া বলতেছে oh my god you give me 90 flower. So এই যে এখন আরও বক বক করতেছে, এখন চাইতেছে চকলেট। ভাই কি করবো এখন, এই চকলেট চাইতেছে, এখন আমরা টাকা পাবো করতে ভাই। এই বলতেছে raise money to buy chocolate. So এখন বলতেছে রান এ লেমনেড শপ। আর ওকে তার মানে আমাদের শরবত বিক্রি করতে হবে। সো চলো আর আপগ্রেড করা যাবে, এই টাকা আপগ্রেড করতে হবে মনে হয়। সো এখন আমরা করি, এই যে এদেরকে লেমনেড বিক্রি করি, তারপর আমাদের মনে হয় এগুলা আর চকলেট কিনতে হবে। আর চকলেট কোথা থেকে কিনবো ভাই, জায়গা কই, দোকান কই? আমাদের 20 টাকা আছে, 30 টাকা হয়ে গেছে। ও মাই গড। আর ভাই আমরা চকলেট কিনবো কোথা থেকে ভাই? হ্যালো, চকলেট কোথা থেকে কিনে? কেউ কি দোকানের শপের নাম জানে ভাই? কোন থেকে কিনবো? এই বাসায় থেকে কিনা লাগবে নাকি কোখানে? এদিকে। ও ভাই সাহেব এখানে পুলিশ অফিসার। হ্যালো, আমার পুরো ইগনোর মারাইছে ভাই। এতক্ষণ খোঁজার পর তাও দোকান পাই নাই। আর এখন আমি আবার আয়া শরবত বিক্রি করতেছি। এই যে, আর এখানে দাম বাড়াইতে পারবো কিন্তু বাড়াবো না, তাইলে আবার আসে না ওরা। ওকে এগুলা বিক্রি করি, আমাদের 50 টাকা হয়ে গেছে। আর এই পারে কি? আরে এখানে দেখি আরেকটা পুলিশ অফিসার। আর ওখানে কি? ও ওয়েট এ মিনিট, এটা কি ভাই? এটা হলো গিয়া ওয়া হার্ডওয়্যার। ওকে এখানে দেখি, ও মাই গড, এইসব দেখি লকার। ওকে আর এগুলা কি জানি না। আর এই পাশেরগুলো হলো গিয়ে লকার। আর এই পাশে হলো গিয়ে গ্যাস স্টোর। সো চলো এই গ্যাস স্টোরের মধ্যে মনে হয় আমরা পাবো চকলেট।
কি এটা ভাই, কিছুই দি নাই, পুরা দোকান দেখি ফাঁকা ভাই। এখানে একটা চেয়ার আর এইসব, আর এখানে একটা সোফা, আর এগুলো দেখি পুরা সব জায়গায় ফাঁকা। এটা একটা দরজা না? আর এই যে ক্যাশিয়ার, সো চলো ক্যাশিয়ার সাথে কথা বলি আর দেখি তার কাছে চকলেট আছে নাকি। I just open, এটা মাত্র শুরু করছে। আর এখানে ডোনেটস আছে, তাও 1000 টাকা ভাই, এত টাকা। এই দোকান আমার অকাতের বাইরে। সো চলো এই দোকান থেকে বাইরে যাই। আর এখানে হিন্ট দিছে, you can find chocolate at the mall. আর ওই যে ওখানে সামনে মল, সো চলো এই মলে যাওয়া যাক। আর আমরা এখন বাই করবো একটা চকলেট। এতক্ষণ ধরে ঘোরার পর আমরা ফাইনালি পাইছি এই চকলেট। এই মলের ভিতরে আমরা এখন ফাইনালি পাবো চকলেট। ওকে, সো এই যে আমরা এসে পড়ছি এখানে। এখানে আছে ওয়াচ আছে, নেকলেস আছে, আর টেডি বিয়ার আছে। আর চকলেট কই ভাই? এই এখানে আছে চকলেট, দাও ফেস্টিভ্যাল, ওয়াও। সো এই যে আমরা এটাকে বাই করে ফেলছি I think. Okay, you have one chocolate. So চলো এখন আমার গেমের গার্লফ্রেন্ডের কাছে যাওয়া যাক। ওকে, চলো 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 চলো, স্কুলের ওই পাশে দাঁড়ায় আছে মনে হয়। এই যে চলো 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 চলো, এই যে আমার গার্লফ্রেন্ড, গেমের গার্লফ্রেন্ড দাঁড়ায় আছে। আর চলো এখন দেওয়া যাক তাকে চকলেট। ওকে, এই যে এখানে আবারও বক বক করতেছে। ওকে, গিফট চকলেট আর দিয়ে দিছি। You got me one chocolate, no. আরে ও ভাই, লল, আমি একটা চকলেট দিয়েছি দেখে চাইতে গেছে, আর এখন চাইতেছে একটা টেডি বিয়ার। আর সিরিয়াস হই না ওর, আমি ভাই চকলেট দিয়েছি, এখন আবার টেডি বিয়ার চাইতেছে। এটা কি ভাই, কি হইতাছে? টেডি বিয়ার দিয়েছি তাও চকলেট চাইতেছে। না ভাই, এটা কেন ভাই? আমি আর এই গেম খেলবই না, দাঁড়া, এই গেম আমি খেলবই না। এটা কি করতেছে দেখো, আমি চকলেট দিলাম, ফুল দিলাম, তারপরও এটা বলতেছে। আমি খেলবই না এই গেম, দা লিমার। সো ওই সব গেম খেলার পর যখন তোমরা বুঝছো তোমরা স্যাগাইছো, সুন্দরভাবে এই গেমে আইসা পড়বো। এই গেমে একদম সুন্দর দিকে একটা ভিউ আছে, সাথে গানও শোনা যায়। সো ইয়া, এই ভিডিও এই পর্যন্তই। লাইক সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড বাই।